বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমাদের বিজ্ঞাপনী বার্তা শুনছেন, আপনাদের সবাইকে স্যামসাং স্মার্ট প্লাজা আরাফ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আরাফ ইলেকট্রনিক্স, পীরগঞ্জ পৌরসভা সুপারমার্কেট ফান সিটির সামনে স্যামসাং স্মার্ট প্লাজা আরাফ ইলেকট্রনিক্সে চলছে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে নগদ মূল্যে বিশাল ছাড়।
ছাড়, নগদ মূল্যে বিশাল ছাড়।
ছাড়,
আপনি কি উন্নত মানের ইলেকট্রনিক্স পণ্য কেনাকাটার কথা ভাবছেন?
তাহলে কষ্ট করে আর যেতে হবে না অন্য কোথাও।
দেশের শীর্ষস্থানীয় ব্র্যান্ডের সকল ইলেকট্রনিক্স পণ্য ঈদুল আজহা উপলক্ষে অবিশ্বাস্য ছাড়ে পাচ্ছেন আপনার নিকটস্থ আরাফ ইলেকট্রনিক্স শোরুমে।
আরাফ ইলেকট্রনিক্স শোরুমে আপনি পাবেন ফ্রিজ, এসি, টিভি নগদে কিনলে পাবেন আকর্ষণীয় মূল্য ছাড়। এছাড়াও ইলেকট্রনিক্স পণ্যের সকল সামগ্রী।
আরাফ ইলেকট্রনিক্সে আপনারা আরও পাচ্ছেন স্যামসাং, হাইসেন্স এর TV, oven, washing machine, AC, যা আগের তুলনায় অনেক দাম কম। তাছাড়া 32 ইঞ্চি টিভি কিনলে সরাসরি ৫,০০০ টাকা ডিসকাউন্ট।
আরাফ ইলেকট্রনিক্সে নগদ মূল্যে অবিশ্বাস্য ছাড়।
আরাফ ইলেকট্রনিক্সে ২০ বছর ওয়ারেন্টি সমৃদ্ধ স্যামসাং ফ্রিজ এবং ১২ বছর ওয়ারেন্টি সমৃদ্ধ লাইসেন্স ফ্রিজ।
আরাফ ইলেকট্রনিক্সে আরও থাকছে হাইসেন্স এসিতে বিদ্যুৎ ৬৫% সাশ্রয়ী সুবিধা, ডিসকাউন্ট।
ডিসকাউন্ট, ফাটাফাটি ডিসকাউন্ট, ফাটাফাটি ডিসকাউন্ট, ফাটাফাটি ডিসকাউন্ট।
আরাফ ইলেকট্রনিক্সে চলছে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে নগদ মূল্যে বিশাল ডিসকাউন্ট।
৩২ ইঞ্চি স্যামসাং টিভিতে ৫,০০০ টাকা মূল্য ছাড়।
এছাড়াও হাইসেন্স এসিতে নগদ মূল্যে বিশেষ ছাড়।
তাই আর দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স পণ্যটি ক্রয় করতে আজই চলে আসুন আরাফ ইলেকট্রনিক্স শোরুমে।
আরাফ ইলেকট্রনিক্স শোরুম, পীরগঞ্জ পৌরসভা সুপারমার্কেট ফান সিটির সামনে।
মোবাইল 01718198491।
ওগো শুনছো?
হ্যাঁ বলো, কি হয়েছে?
অনেকদিন ধরে ভাবছি তোমাকে একটা কথা বলবো।
কথা বলবো? কি কথা বলো?
এই যে আমাদের ফ্রিজটা তো নষ্ট, কোরবানির মাংস কোথায় রাখবো?
<laughs> আমি আরাফ ইলেকট্রনিক্স শোরুমে ফ্রিজ দেখে আসছি।
ওটা আবার কোথায়?
এই তো পীরগঞ্জ পৌরসভা সুপারমার্কেট ফান সিটির সামনে।
ও, তাহলে তো আর দূরে কোথাও যেতে হবে না, আমরা আমাদের এলাকাতেই পীরগঞ্জ পৌরসভা সুপারমার্কেট ফান সিটির সামনে আরাফ ইলেকট্রনিক্স থেকে চলো না যাই, একটা ফ্রিজ কিনে নিয়ে আসি।
হ্যাঁ চলো চলো, জলদি চলো। আর শোনো, আরাফ ইলেকট্রনিক্সে নগদ মূল্যে অবিশ্বাস্য ছাড় আছে।
আরে বলো কি, এখনই চলো।